ভাই কি করতেছেন?
ভাই একটা প্রেসার কুকার কিনছিলাম, ঢাকনাই লাগে ভাই, আবার 2-3 কেজির জায়গায় 2 কেজি দিতে হয়, 1 কেজি খালি রাখতে হয়, কারণ ঢাকনা লাগাইতে হবে।
ঢাকনাই লাগাইতে পারতেছেন না। 1 কেজি খালি রাখতে হয়, তাহলে সমাধান ভাই?
ভাই সমাধান নিয়ে আসছি, একটা আছে খুলবেন, একদম সম্পূর্ণ ভরে মাংস রান্না করবেন, কোনো সমস্যা নেই।
মানে এইটার মধ্যে এটা কি ডিজিটাল নাকি ভাই?
জি ভাই ডিজিটাল, একদম স্টেনলেস স্টিলের ভাই, 5 লেয়ারে তৈরি করা, দেখেন কত ওজন, ঠিক আছে, অনেক হেভি ওয়েট।
অনেক হেভি ওয়েট,
এই যে লাগানো একদম ইজি, আবার খোলা একদম ইজি।
একদম ইজি কিন্তু।
জি এটা হলো 5.5 লিটারের, এরকম আপনারা আরো একটা সাইজ পেয়ে যাবেন, এটা 6.5 লিটারের।
6.5 লিটার,
জি এই দেখেন, এটাতে যে রাবারটার ব্যবহার করা আছে দেখেন, ফুড গ্রেড রাবার, কত মোটা ভাই, প্রেসার কুকারে এত মোটা রাবার জীবনে দেখছেন
ওর অনেক মোটা ভাই। সেফটি লক কয়টা আছে?
ভাই? সেফটি লক 4টা, একটা দুইটা তিনটা চারটা।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে কোনটার দাম কত দিচ্ছেন?
ভাই দাম একদম রিজনেবল, ঠিক আছে।
আচ্ছা,
এই 6.5 লিটারের প্রেসার কুকার ওয়ান টাচ মাত্র 3550 টাকা নিতে পারবেন। জি আর 5.5 লিটারের যেটা রয়েছে এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3250 টাকায়।
3550। ওকে, নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই।